নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ একেবারে ইন্তেকালের মুহূর্তেও আল্লাহর নবীর হাতে মিসওয়াক ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিসওয়াক করতে করতে এই মিসওয়াক অবস্থায় আর আল্লাহ পাকের তাসবিহ পড়তে পড়তে আল্লাহ তাআলার সান্নিধ্যে চলে গেছে। নবীজি বলতেছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইন্না লিল মাউতি সাকারাত। নবীজি এ কথা শেষ বলতেছিলেন, আল্লাহ আপনি ছাড়া আর কোনো ইলাহ নাই, আল্লাহ আপনি ছাড়া আর কোনো মাওলা নাই, আল্লাহ মৃত্যুর বড়ই যন্ত্রণা, মৃত্যুর বড়ই কষ্ট, মৃত্যুর বড়ই কষ্ট। এই কথা বলছেন আর ঘাম ঝরতেছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে আছে, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইন্তেকালের পূর্ব মুহূর্তে একটা ছোট্ট বাটির মধ্যে পানি ছিল, ডান পাশে নবীজি ডান হাত দিয়ে দিয়ে বারবার বাটিতে হাত চুবাচ্ছিলেন আর ওই ভিজা হাত দিয়ে পুরা চেহারা কপাল ঘাম মুছতেছিলেন আর এই তসবিহ পড়তেছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ ইন্নালিল মাউতে সাকারাত। আল্লাহ আপনি ছাড়া আর কোনো ইলাহ নাই, নিশ্চয়ই মৃত্যুর বড় যন্ত্রণা, মৃত্যুর বড় যন্ত্রণা। হাদিসের মধ্যে আছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি তখন কাঁদতেছিলেন আর আওয়াজ করে বলতেছিলেন, ইয়া আবাতা ওয়া কারাবা, আরবি শব্দ, হায় আমার আব্বা, না জানি আপনার কি কষ্ট হইতেছে, মৃত্যুর কষ্ট না জানি আপনার হইতেছে। আল্লাহর নবী তখন বলেন, লা ইয়া ফাতেমা, না ফাতেমা, কষ্ট হচ্ছে না, লাইসা আলা আবিকাল কারব বাদা হাদাল ইয়াউমে আবাদান। আল্লাহু আকবার। হযরতে ফাতেমাকে নবী বললেন, ফাতেমা কষ্ট হচ্ছে না, আজ আমার কষ্ট শেষ হইতেছে, আজ আমার কষ্টের সমাপ্ত হচ্ছে। তেইশ বছর আমি দিবা নিশি কষ্ট করছি, মেহনত করছি, আজ আমি বন্ধুর কাছে যাচ্ছি, আজ আমার কষ্ট শেষ হইতেছে। কষ্ট হচ্ছে না, শেষ হচ্ছে। আজ আমি বন্ধুর সান্নিধ্যে যাচ্ছি, আজ বন্ধুর মোলাকাত হবে, আজ বন্ধুর দিদার হবে, এজন্য আজ কষ্টের সমাপ্তি হইতেছে। এজন্য এক ইমানদারের জন্য মৃত্যু তোহফা, এক ইমানদারের জন্য মৃত্যু হচ্ছে হাদিয়া, উপঢৌকন। এক মুমিনের জন্য মৃত্যু হচ্ছে একটা পোল। আমরা কিতাবে পড়ছি, আল মাউতু জাসরুন, মৃত্যু ইমানদারের জন্য একটা পোল, পোল ব্রিজ, আর ব্রিজ বোঝেন না, সাঁকো, সাঁকো।
পোল, ইউসিলুল হাবিব ইলাল হাবিব, যেই পোলের এই পারে এক বন্ধু, ওই পারে এক বন্ধু, দুই বন্ধু দুই পারে দাঁড়ানো। এ পারের বন্ধুর নাম ইমানদার, আর ওই পারের বন্ধুর নাম আল্লাহ রব্বুল আলামিন। এ পারের বন্ধু দিবানিশি ওই বন্ধুকে ডাকে, সকালে, বিকালে, দুপুরে, সন্ধ্যায়, ফজরে, জোহরে, আসরে, মাগরিবে, এশায়, আউয়াবিনে, এশরাকে, তাহাজ্জুদে, একবার সুবহানাল্লাহ, একবার আলহামদুলিল্লাহ, একবার আল্লাহু আকবার, একবার লা ইলাহা ইল্লাল্লাহ, একবার জিকিরে, একবার তেলাওয়াতে। এই বন্ধু এই পার থেকে সারাক্ষণ সে বন্ধুকে ডাকে, আল্লাহকে ডাকে। আর রব্বুল আলামিন তখন ডেকে বলে, বান্দা, অনেক দিন হয় আমাকে ডাকছো, আমি মালাকুল মউতকে পাঠাচ্ছি, তার হাতে নিজের রুহটা দিয়ে এই পোল পার হয়ে আসো, আমি বন্ধুর সাথে মিলে যাও। ইউসিলুল হাবিব ইলাল হাবিব, এই মৃত্যু এক বন্ধুকে আরেক বন্ধুর সাথে মিলিয়ে দেয়। এজন্য হাদিসে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখনই কোনো নেককারের মৃত্যুর সময় হয় তখন মালাকুল মউত ফেরেশতা আজরাইল অত্যন্ত সুন্দর আকৃতিতে, চমৎকার আকৃতিতে এসে ওই নেককার ইমানদার বান্দার সামনে দাঁড়ায়। দাঁড়িয়ে নেককারের দিকে তাকাইয়া বলে, ওই আল্লাহর প্রিয় বান্দার দিকে, হে আল্লাহর বন্ধু, প্রিয় বান্দা, আর কিছুদিন থাকবেন এখানে জমিনে, আর কিছুদিন থাকবেন? আল্লাহর প্রিয় বান্দা তখন বলে, মালাকুল মউত, হায় তুমি কি বললা? আজ চল্লিশ বছর, আজ তিরিশ বছর দিবা নিশি আল্লাহ পাককে ডাকতেছি, তার কাছে যাওয়ার জন্যই তো ডাকতেছি, আমি কি থেকে যাওয়ার জন্য ডাকছি? সকালেও তো তাকেই ডাকি, দুপুরে তাকেই ডাকি, বিকালে তাকেই ডাকি, সন্ধ্যায় তাকেই ডাকি, রাতে তাকেই ডাকি, তাহাজ্জুদের রাত গভীরে সেই আল্লাহকেই তো ডাকি, ওই মাওলার কাছে যাওয়ার জন্যই তো ডাকি। আমি তো যেতে চাই আরো আগে, তুমি আসো না দেখে না যাইতে পারি না, অপেক্ষায় আছি সেই কবে থেকে, তুমি আজরাইল, তুমি মালাকুল মউত আসবা, কারণ আল্লাহ তো জানাইছে আমি মাওলার কাছে যেতে পারবো সেদিন যেদিন তোমাকে পাঠাবে সেদিন। কোরআনের আয়াত এটা, মান কানা ইয়ারজু লিকা আল্লাহ ফাইন্না আজালাল্লাহি লাআতিন। আল্লাহ বলে, তোমরা যারা যারা আমি আল্লাহর মোলাকাত চাচ্ছ, আমি মাওলার দিদার চাইতেছ, আমি আল্লাহ তাআলা মালাকুল মউতকে মৃত্যুর নামে তোমার কাছে পৌঁছাবো, তার কাছে ধরা দিয়ে আমার কাছে চলে আইসো।
তখন নেককার বলবে, আমি তো যেতে চাই অনেক আগেই, তুমি নাও না দেখে না, আমি যেতে পারছি না, আজ এসে আমাকে না নিয়ে যাবে কেন, আমি তো এখনই যেতে রাজি। সুবহানাল্লাহ। এজন্য বাপ এটা মনে করা, এটা ফিকির করেন। হ্যাঁ, এরপরে কোরআনুল করিমের মধ্যে আছে সমস্ত নাফরমান পাপী পাপী আজ জিন্দিগি সুখে অবৈধ উপার্জনকে সুখ মনে করছেন, আজ হারাম রোজগারকে সুখ মনে করছেন, আজ অবৈধ বাহাদুরিকেও সুখ মনে করছেন, আজকে বেপর্দিকে সুখ মনে করছে মারা, আজ বেহায়াপনাকে সুখ মনে করছে বোনেরা, আজ উলঙ্গ ছবিকে, নর্তকীর নাচ দেখাকে, জিনার ব্যভিচার করাকে যুবক আনন্দ মনে করছে, মদ, নেশা, গাঁজা, ফেন্সিডিলকে যুবক জীবনের শান্তি মনে করছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এমন নাফরমানের মৃত্যুর সময় যখন আসবে তখন মালাকুল মউত ফেরেশতা অত্যন্ত বিভৎস, কুৎসিত, জঘন্য আকৃতিতে দাঁড়াবে। আর দাঁড়াইবার সাথে সাথে হাদিসে আছে, কোরআনের এই আয়াতকে আল্লাহ নবী বুঝাইছে, মালাকুল মউত কোনো নাফরমানের সামনে এসে কিছুই বলবে না, জিজ্ঞাসাও করবে না, শুধু এসে দাঁড়াবে। দাঁড়াইবার সাথে সাথেই ওই নাফরমান চিৎকার করে আল্লাহকে বলবে, ক্বালা রব্বিরজিউন, আল্লাহ ওকে ফিরে যেতে বলেন, আমাকে দুনিয়ায় থাকতে দেন। হাত্তা ইদা জাআ আহাদাহুমুল মাউত ক্বালা রব্বিরজিউন। আল্লাহ বলেন, মালাকুল মউত যখন নাফরমানের সামনে আসে দাঁড়াবে, মৃত্যু যখন আসবে, প্রতিটা নাফরমান বলবে, আল্লাহ আমাকে একটু থাকতে দেন, ওকে ফেরত দিয়ে দেন, আল্লাহ আমাকে দুনিয়ায় ফেরত দেন। লাল্লি আমালু সালিহান ফিমা তারাকতু। নাফরমান বলবেন, আল্লাহ দুনিয়ায় ডুবে গিয়ে আপনার বন্দিগির সুযোগ করতে পারি নাই, আপনাকে বুঝি নাই, আপনাকে চিনি নাই, আজ মালাকুল মউতকে দেখে বুঝলাম, এই ভয়ঙ্কর দৃশ্য দেখে আপনার বন্দিগি করা দরকার। আজকে আমি ওয়াদা দিচ্ছি মাওলা, যত আমল ছুটে গেছে এখন যদি সুযোগ দেন তাইলে আমি সবগুলো নেক আমল করব। আল্লাহ বলবেন, কাল্লা কাল্লা, কখনোই না, কখনোই না। নাফরমান আমি মালাকুল মউতকে দেখা দিয়ে দুনিয়ায় কাউকে থাকতে দেই নাই। আজরাইলকে দেখে প্রত্যেকেই থাকতে চাইছিল, আজরাইলকে দেখে ফেরাউনও কালেমা পড়তে চেয়েছিল, আমি তাকেও সুযোগ দেই নাই।
কাউকে না, কাউকে কাউকে না, কাউকে সুযোগ দেয় নাই। তাহলে এটা ভাবেন, কেউকে দেয় নাই। আল্লাহ তাআলা বলেন ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা, আরে নাফরমান, এটা তোর মুখের কথা। তুই প্রতিবারই বিপদ দেখলে, মুসিবত দেখলে আমাকে মনে করো, আর যখনই মুসিবত সরে যায় তুই আমাকে ভুলে যাও। তুই আজকের বাটফার না, তোরে আমি আগের থেকেই চিনি। তুই আজকের গাদ্দার না, তোর পেটে অসুখ হইলে তোরে আমার কথা মনে হয়, তোর বিবি হাসপাতালে থাকলে আমার কথা মনে হয়, তোর মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হইলে আমার কথা মনে হয়, তোর জ্বর হইলে আমার কথা মনে হয়। তুই আজকের নতুন না, আর যখনই তুই সুস্থ হয়ে যাস তখনই আবার তুই আমাকে ভুলে যাস। ফালাম্মা নাজ্জাহুম ইলাল বাররি ইদাহুম ইউশরিকুন। অ্যাক্সিডেন্ট করতে লাগলে আমাকে ডাকো, আর আমি যখন পারে ভিড়াইয়া দেই তখন আমাকে ভুলে যাও, শিরিক কর, শিরিক। গাড়ি অ্যাক্সিডেন্ট করতে লাগছে, আল্লাহ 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 সুবহানাল্লাহ আস্তাগফিরুল্লাহ আল্লাহ আল্লাহ, এভাবে আল্লাহ ডাক। যখনই অ্যাক্সিডেন্ট থেকে মুক্ত হইছে, হ্যাঁ কন লাগবো তে ড্রাইভার, তে একটা জাত ড্রাইভার, তার মতো ড্রাইভার হয় না। তার মনো আদম আলাইহিস সালামের পরের থেকে তার বংশের সব ড্রাইভার আছিল। মানে এবার সমস্ত গুণ কার? এতক্ষণ ডাকছিল কাকে? আল্লাহ তাআলা বলেন তুই সেলি সে এরকম মুশরিক, তোরে আমি চিনি, তোরে আমি চিনি। সিজারের আগের টাইমে তুই সারাক্ষণ আমাকে ডাকছিলি, সিজারটা হইয়া সারছে, এবার তুই সবাই রে খবর দেস মোবাইলে, বাচ্চা হইছে, ছেলে হইছে, ছেলে হইছে, সিজারে সিজারে। এটা আসরের নামাজের ওয়াক্ত জায়গা, তুই একটা সেজদা দিয়ে আমারে জানাইলি না। বাটপার, তোরে আমি চিনি না, বেঈমান। রেজাল্টের আগে তুই বারবার আমারে বলছিলি, রেজাল্ট ঘোষণা হয়ে গেছে, তুই এ প্লাস পাইয়া লাইছ, এবার আর বন্ধুদেরকে জানাচ্ছ মোবাইল করে করে, তা আমাকে তো একবার জানাইলে না সেজদা করে। তোরে আমি চিনি না, তোরে আমি চিনি না। এজন্য না নাফরমান বারবার চাইবে, আল্লাহ তাআলা বলবেন না, ইরজিউন, এটা বলবে সে, আল্লাহ বলবে না, দেব না সুযোগ। ওয়া মিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন। আল্লাহ বলবে বেঈমান, ওই ইসরাফিলের ফু পর্যন্ত কবরের মধ্যে পড়ে থাক, বারজাখের মধ্যে পড়ে থাক, কবরে পড়ে থাক। এরপরে যেদিন আল্লাহ তাআলা বলেন হাসরের ময়দান কায়েম হবে, সেদিন আমি তোকে তুলব। আর সেদিন হাসরের ময়দানে দাঁড়িয়েই ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমা ইদিন, একজন লোককেও তোকে পরিচয় দিবে এমন কাউকে পাবি না। কেউ তোকে বলবে না এ লোকটা আমার বাবা, কেউ বলবে না এই লোকটা আমার ভাই, কেউ বলবে না এই লোকটা আমার স্বামী, কেউ বলবে না এই লোকটা আমার মামা, কেউ বলবে না এই লোকটা আমার দাদা। ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমা ইদিন, এই মুসলমান, একটা বন্ধু তো তোরে থাক, কোন আপন বাপ তোর সন্তান পরিচয় দিবে না, আপন সন্তান বাপ পরিচয় দিবে না। আল্লাহ কোরআনে বলছে।